দিয়ার লাগে এমনি এমনি ঠিকইও না। আর
মাশাআল্লাহ।
হ্যাঁ, খুশি নাকি আমার। আসসালামু আলাইকুম আর আফুরা বাইয়ারা, আপনারা ব্যাকে কিরকম আছেন? কন্দারে আর নাতিনের ঘরে হুনতি, হুনতিনের ঘরে খুনতি, বেগুন বালা আছেন এরিও আফুরা বাইয়ারা। আন্নের বৃদ্ধা মা বৃদ্ধা বাবারে এই বছরে আম কাঁঠাল খাওয়াইছেননি? আর মতো অভাগিনী, আর মতো প্রবাসিনী, আর তো কোয়াল গুনে প্রবাসিনী, আর কোয়াল যদি দেয়ার লাগে এমনি এমনি ঠিকইও না, আর কোয়াল হাড়ি রক্ত বার হইলে বুঝছেন, আর কেন কষ্ট লাগে না, কারণ কষ্ট বান্ধিয়ে লাইছি মনের মধ্যে। আফুরা বাইয়ারা একটুরা এনে গোস্তখানে লাড়া লাপত্য করি, গোস্ত গলা দিয়ে নামবার সময় মনের অজান্তে আর মা লাই বলি আর খুব হরান হয়। আর মা আর বিধবা মা আর বাবা মরি গেছে, এই দুঃখ আজ জীবনে বলতাম হাইতাম ন, কারণ বাবা মরে যাবার দুই দিন আগে বাবার লগে আর ফোনে কথা হইছিল, কিল্লে সেদিন আয় বাবার লগে ফোনে কথা কইলাম না। এই কষ্ট আমারে এত বেশি তাড়া দে, বিশ্বাস করতে না পুরা ভাইয়ারা। আমি প্রত্যেক সময় আমার মার লগে ফোনে কথা কই। আমার মা আমার দুনিয়াদারি একদিকে, আমার মা একদিকে, আমার মাল্লাই আমার অন্যরকম হায়া মায়া। আমায় বাংলাদেশে ফোন করলে আমার আবদারের জায়গা হইছে আমার মা, যেহেতু আমার শাশুড়ি নাই, আমি আবদার আর কারো কাছে করতাম হারি না, আমি আবদার করি আমার মার কাছে, আমার বড় বোনের কাছে, আমার আবদারের জায়গাই হইছে আমার মা। হে মাল্লাই আমি যদি বাংলাদেশে বই তো নাই, আমি আমি ফ্রান্সের মাটিতে বসে আমি যদি বাংলাদেশে আমার মারে দুগা এই সিজনাল আম খাবাইতাম হারি, আমার মা খুশি হইব আমি মনে করি। আয় হরে কিচ্ছি কোন ফেজে তুন আম লইলে আমি ফরমালিন মুক্ত সুন্দর মজার আম চোখ বন্ধ করি অন্ধবিশ্বাসে আমি লইতাম হারি। আমি ফেজ খোঁজা শুরু করছি, আল্লাহর কি হুকুম, ম্যাঙ্গো সেল বাজার রাজশাহী নগার, আমি এই যে দিয়ে দিছি তাগো অ্যাড্রেস, ম্যাঙ্গো সেল বাজার রাজশাহী নগার আম। রাজশাহীর আম এমনি আমাদের বাংলাদেশে বিখ্যাত। আমি ওই আমের অনার যিনি, ওনারে আমি ফোন দিলাম, আমি বললাম ভাইয়া আমি ঢাকাতে আমার আম্মার জন্য আম পাঠামো। উনি আমারে বলল আমি ব্লগার, উনি জানে না কিন্তু। আমি কইলাম ভাইয়া আমি আমার আম্মার লাই আম পাঠামো। বলে আফা চোখ বন্ধ করি আমার উপরে বিশ্বাস রাখে আপনি আপনার আম্মার লাই আম পাঠান, আমি আপনার আম্মার আম হোম ডেলিভারি একদম ঘরে দিয়ে আইব।
আফুরা ভাইয়ারা বিশ্বাস করতেন না, বাকিটা আপনারা দেখেন কি আম ফাটাইছে আমার আম্মাল্লাই বলি। আম তো না, মধু মধু। আমার মার কলজা ঠান্ডা হয়ে গেছে। অন যারা মারে দুগা আম, বাপেরে দুগা আম কিনি খাবার ন খাবাইয়েন, বাপ মার হরে আর কেউ নাই। আমি আমার কথা কইছি, আমি বাকিদের কথা আমি বলার কে কন? তারপরে আপনি গো বোন হিসেবে আমার বলার কাহিনী আমি বলছি। হেতাগো ফেজে দুনিয়ার আম আছে, আমনের ব্যানানা আম আছে, আর তারপরে আম গো আম রূপালি আছে, অনেক জাতের আম আছে। আপনারা যদি আমার উপরে বিশ্বাস থাকেন, আমারে বিশ্বাস রাখেন, প্রবাসী ভাই ও বোনেরা যারা প্রবাসে বসে থাকে, মারে আম খাবাইতেন চান, বাবারে আম খাবাইতে চান, আত্মীয় স্বজন ভাই বোনরা আম খাবাইতে চান, আপনারা দেরি করিয়েন না, কারণ আমের সিজন শেষ হয়ে যায়। অনে অর্ডার দিয়ে দেন ম্যাঙ্গো সেল বাজারে। আমনের ঘরে আমি কইলাম আম, আমার মা যেহেতু কইছে আম স্বাদ, তার মানে স্বাদ। বাকিটা আপনারা পুরো ভিডিওতে দেখি যান।
আসসালামু আলাইকুম। দেখেন প্যারিস থেকে আপনাদের রেহানা রাখি আপু তার মায়ের জন্য কি পাঠাইছে, আবার আমাদের জন্য কি পাঠাইছে। বক্সটা এখন আম্মা ওপেন করবে, মায়ের মুখ থেকে শুনবেন মায়ের মেজো মেয়ে মার জন্য কি পাঠাইছে। আম্মা,
খুলো, কাটো কাটো কাটো,
আম্মা আপনার জি মায়ের জায়গা হারাইছে আপনার লাই
আমার যে জায়গা আমার আম ফাটাইছে রেহানা রাখি,
সানসেন।
আর কি আম ফাটাইছে আমি খুলি দেখি।
দেখেন দেখেন জান্নাত, বসো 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 বসো, খালামুনি আম পাঠাইছে, আম পাঠাইছে, বসো।
দেখো আমার পছন্দ। চলো আমরা এখন বক্সের
আম্মা ইন্দি খুলে নাহিদ দিয়ে দেন।
হুম
আমরা দেখবো কি কি আম আছে।
হুম কি কি আম পাঠাইছে
আমি এখন দেখে নিব।
দেখি।
কাটো
হ্যাঁ দেখো
চলো।
কি কি আম্মা সানসেন আম্মা,
কি আম, দেখো দেখি, দেখা দাও দেখি
মাশাআল্লাহ।
ওয়াও,
মাশাল্লাহ মাশাল্লাহ।
এখানে
এটা এটা মনে হয় এটা বানানা।
এটা এখানে বানানা আম আছে,
এই তো জান্নাত।
বানানা ম্যাঙ্গো আছে আর রূপালি আম আছে।
আম্মা দেখেন, এটা এটা কিন্তু ফার্স্ট টাইম খাবো,
নাও দেখো এখানে। হ্যাঁ চলো আমরা দেখে নিই।
হুম
তারপরে
মানে খুশি হয়েছেন নি?
হ্যাঁ খুশি নাকি আমার কত দূর দূরান্ত তো আম
আমিও
অর্ডার দিছে।
অর্ডার দিছে, খুশি নাকি।
চলো
সে থাকে ফ্রান্সে আর বাংলাদেশে অর্ডার দিছে।
হ্যাঁ আমগুন ঠিক আছে কেন?
আম সুন্দর আম,
ঠিক আছে।
ভাইয়াদের পেজের লিঙ্ক রাকিবু দিয়ে দিবে, যাদের লাগবে আপনারা অর্ডার করতে পারেন, কারণ আমের সিজন কিন্তু সাইজগুলো মাশাআল্লাহ কিন্তু অনেক বড়।
এটা হচ্ছে রূপালি।
অনেক বড়।
আর আপনারা কিন্তু সিজন শেষ হওয়ার আগে কিন্তু অর্ডারটা করবে।
নিচে নামো
এটার নাম কিন্তু, এটা কিন্তু বানানা আম, আর একটা হচ্ছে আম রূপালি। আমাদের জন্য দুই রকমের আম রাকিবু অর্ডার করছে। আম রূপালির সাইজে কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
কি ওজন?
এখানে টোটাল আম হচ্ছে পনেরো কেজি, পনেরো কেজি আম।
আরো পনেরো কেজি। হ্যাঁ না না, ধরো কাগজ লাগবে, ছোট কাগজ ছিঁড়িয়ে না লাগবে।
আচ্ছা, খাইলেও
হুম,
ইয়ো
এই বাংলাদেশে আমরা এই ফার্স্ট টাইম এটা কিন্তু, এই আমটা কিন্তু আমরা ফার্স্ট টাইম খাবো।
হুম
আমরুপালি কিন্তু আমরা অনেক খাইছি, কিন্তু আপনার এটা কিন্তু আমরুপালি আমরা অনেক খাইছি, কিন্তু বানানা আমটা আমরা কিন্তু খাই নাই।
ব্যানানা না, আজকাল
আমের সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, ঠিক না মা?
হুম হুম অনেক বড় সুন্দর সুন্দর।
অনেক বড় আমের সাইজটা মাশাআল্লাহ, ফ্রেশ, একদম ফরমালিন মুক্ত আম। যাদের লাগবে আপনারা সোজা ভাইয়াদের নাম্বারে ইনবক্স করবেন, আপনাদেরকে দাম বলে দেওয়া হবে। আর এখন কিন্তু সিজন কিন্তু শেষের দিকে, যাদের লাগবে দ্রুত আপনারা ইনবক্স করে দিবেন।
হুম
ইয়া
গেছে আম্মা,
হ্যাঁ,
মাশাআল্লাহ
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর।
মাশাআল্লাহ। হুম,
না, একটু খেয়ে দেখো,
হুম,
আবার একটু খাও তো
একটু খাই দেখো তো। দাদা তোমার নানুরে দিয়ে ফার্স্টটা তোমার নানুকে দিই।
কেমন।
মিষ্টি।
হ্যাঁ মিষ্টি, অনেক মিষ্টি।
বসো বসো
বসো, হ্যাঁ
মিষ্টি মিষ্টি, অনেক মিষ্টি
মিষ্টি, বসো, মিষ্টি।
বসো বসো,
হুম
খাও না তোমার, হ্যাঁ খাও খাও।
দেখ একটু খাও তো,
মিষ্টি।
হ্যাঁ
সত্যিটা বলবা
হ্যাঁ মিষ্টি।
না আম্মা?
অনেক মিষ্টি।
হুম, অনেক মিষ্টি।
হ্যাঁ মিষ্টি তো।
আম্মু আম্মু বাজার থেকে আনছি তো, এটার
বিসমিল্লাহ খান না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
থেকে বেশি মিষ্টি,
অনেক মিষ্টি,
অনেক মিষ্টি না?
মিষ্টি গেরানো ভালো,
তাহলে আম্মু আবার তোমার জন্য ইনশাল্লাহ অর্ডার করে দিব, ঠিক আছে?
আচ্ছা, আমরা আবার অর্ডার করবো, ঠিক আছে?
তুমি এগুলো খেয়ে শেষ করো,
কিরকম মা?
মধু।
অসম্ভব মিষ্টি। দান
হুম,
খা খা খা।
আম্মা, দান।
মিষ্টি গেরানো ভালো।
এই যে দেখেন আফুরা ভাইয়েরা, এই যে গাছের মধ্যে যে থইলাই থইলাই এগুলো হচ্ছে ম্যাঙ্গো না, এগুলো হচ্ছে ব্যানানা আম, ব্যানানা ম্যাঙ্গো আম, আরে ব্যানানা ম্যাঙ্গো আম, আচ্ছা যাক যেটাই হোক। এই আমগুলো আপনারা ফ্রেশ গাছে তুন হাড়ি আপনাগুলো হাড়াই দিব। আফুরা ভাইয়ারা আপনারা অর্ডার করতে পারেন, যেহেতু আমি আপনাকে রেহানা রাখি আফা অর্ডার করছি, আম তো না মানে সেরকম। তো আফুরা ভাইয়ারা আপনারা সবাই এই এই পেজের সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।